একটা যেন মালায় গাঁথা বলে আমার মনে হচ্ছে। সিঙ্গুর, নন্দীগ্রাম আর আজকের সন্দেশখালি যেন একই সূত্রে গ্রথিত। তিনটের মধ্যেই রয়েছে জমি আন্দোলনের একটা তীব্র তার প্রতিবাদ, এবং জমি আন্দোলনের ক্ষেত্রে সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে যুক্ত হয়েছে আজকে বর্তমান সন্দেশখালি। এই আন্দোলনের যারা বঞ্চিত হয়েছে কৃষকেরা, তাদের বিপুল আন্দোলনের ফলে সাধারণ মানুষও তাদের সঙ্গে সাথ দিয়ে এই আন্দোলনকে একটা এমন জায়গায় নিয়ে গেছে যে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের পতনকে আমরা দেখতে পেয়েছি। আর আজকেও সন্দেশখালিতে জমি জোর করে সরকার না নিলেও সরকার পোষিত যে সমস্ত নেতা, তথাকথিত নেতা এবং দুষ্কৃতকারী, তারা যেভাবে মানুষকে বঞ্চিত করে তাদের জমিকে কেড়ে নিয়েছে, তার প্রতিবাদ জানিয়ে সন্দেশখালির মা বোনেরা সকলেই আজকে মানুষেরা যেভাবে আন্দোলনে নেমেছে, তাতে সিঙ্গুর এবং নন্দীগ্রামের সঙ্গে তার সাদৃশ্য অতি সহজেই খুঁজে পাওয়া যায়।
দেখে নিন কেন ব্যারিকেড, কেন একশো চুয়াল্লিশ ধারা, দেখে নিন কেন এই মায়েরা বলতে পারছে না, যেটা আপনাদের সামনে বলছে।
আমরা ভয়ে ভয়ে থাকি, ভয়ে ভয়ে।
পুলিশ মারছে, পুলিশ মারছে যাতে না বলে।
দিনের বেলায় দিনের বেলা ভাতের খাওয়া থালা খেতে পারি না, দিনের বেলা ভাতের থালা খেতে পারি না, রাতের ঘুম কেড়ে নেয়, বাচ্চা কাচ্চা না আমরা মাঠে থাকি। ভোটের ইলেকশন এলে ঘরে ঘরে যাবে, যদি না দেয় তখন অত্যাচার করে আমাদের উপরে, বলবে যে তোমরা যদি ভোট যদি না দাও তোমাদের ঘর দেওয়া সব, কিন্তু আমাদের কোনো সুযোগ সুবিধা পাই না, আমরা কোনোদিন পাই না, আমরা কোনোদিনের জন্য না।
আমাদের ভোট দিতে দেয় না, ভোট দিতে দেয় না, ওরাই ছাপ্পা মেরে নেয়।
আমরা নিজেরা খেটে করি, খেটে খেটে
আমরা বাড়ি বসে আছি, ওরাই ছাপ্পা
মাথা ফাটিয়ে দিয়েছে
খেটে খেটে করি,
মেরে নিচ্ছে।
একজনের, আসেন আপনারা, মাথা
খেটে।
আমরা বাড়ি বসে আছি, ওরাই ছাপ্পা মেরে নিচ্ছে।
ফাটিয়েছে একজনের, আসেন আপনারা।
ইতিমধ্যে মহিলা মোর্চার তরফ থেকে যে প্রতিনিধি দলের সদস্য তারা যাচ্ছেন, যে গ্রামের ভিতরে যাচ্ছেন এবং প্রত্যেকটি গ্রামবাসীদের সঙ্গে তারা কথা বলবেন। যারা ইতিমধ্যে একেবারে অত্যাচারিত, সেই অত্যাচারের কথা এবং সেই অভিজ্ঞতার কথা তারা শুনবেন সামনে থেকে এবং রিপোর্ট সংগ্রহ করবেন। ইতিমধ্যে মহিলা মোর্চার তরফ থেকে প্রতিনিধি দলের সদস্যরা তারা গ্রামে প্রবেশ করছেন। বেড়মজুর এলাকায় যে স্থানীয় যে গ্রাম রয়েছে সেই গ্রামে ইতিমধ্যেই তারা প্রবেশ করছেন এবং সেখানে একেবারে বেড়মজুর এলাকায় গ্রামবাসীরা প্রত্যেকে কথা বলছেন।
আমাদের বিরোধী দলনেতা সবাই ঢুকতে চেয়েছে, সবাইকে আটকেছে। কারণ দেখছেন কেন আটকেছে? কারণ এই মহিলারা সত্যি কথাটা সামনে আনবে বলে। কিভাবে অত্যাচার করেছে সামনে আছে, যাদের মাথা ফাটিয়ে দিয়েছে, এদের গাছে বেঁধে পিটিয়েছে, আর যারা ইনোসেন্ট, যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে এদের মুখ বন্ধ করার জন্য।
আপনারা আজকে কি করবেন আর এরপর?
আমরা এর বিরুদ্ধে আমরা কোর্টে যাব। মানুষের গণতন্ত্রকে হরণ করছে, লোপাট করছে, মানুষের মুখ খুলতে দিচ্ছে না। আজকে নন্দীগ্রাম আমরা সিঙ্গুর দেখেছিলাম, এখানে সারা পশ্চিমবঙ্গ এখন সিঙ্গুর নন্দীগ্রামে পরিণত হয়েছে। আমরা এর থেকে মুক্তি চাই। এখানে ইমার্জেন্সি লাগু হয়েছে, মানুষকে কথা বলতে দেওয়া হচ্ছে না।
আমরা মুক্তি চাই।
আমরা
ইতিমধ্যে একেবারে মহিলা মোর্চার যিনি সভানেত্রী তিনি যাচ্ছেন, গ্রামে প্রবেশ করছেন এবং গ্রামে প্রবেশ করে এইভাবে গ্রামের যারা মহিলারা রয়েছেন প্রত্যেকের সঙ্গে কথা বলবেন। প্রত্যেকের উপরে যেভাবে অত্যাচার চালানো হয়েছে সেই অত্যাচারের কথা সবিস্তারে তাদের কাছ থেকে জানতে চাইবেন। প্রথমত পুলিশের তরফ থেকে আটকে দেওয়া হয়েছিল এবং প্রতিবাদ জানানো হয় এবং একেবারে রাস্তার উপরে বসে পড়ে প্রতিবাদ জানান মহিলা মোর্চার তরফ থেকে যিনি সভানেত্রী তিনি রাস্তার উপরে বসে পড়ে প্রতিবাদ জানানো হয় এবং যেভাবে একেবারে রাস্তার উপরে গাছের গুড়ি ফেলে রেখে ফেলে রেখে আটকে দেওয়ার চেষ্টা, সেই চেষ্টা ইতিমধ্যেই করা হয়েছিল এবং সেখান থেকে সব মিলে এইভাবে গাছের গুড়ি ফেলে রেখে আটকে দেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং সেখানেও
দেখে নিন সেই পুরনো ইতিহাস, রাস্তা আটকানো, গাছের গুড়ি দিয়ে রাস্তা আটকে দিচ্ছে যাতে আমরা যেতে না পারি।
যাতে আমরা যেতে না পারি।
দেখে নিন কিভাবে অত্যাচার হচ্ছে চারিদিকে, সত্যি কথা যাতে সামনে না আসে।
ইতিমধ্যেই একেবারে অভিযোগ যেটা রয়েছে, গ্রামের মধ্যে একেবারে গাছের গুড়ি রাস্তার উপরে ফেলে রেখে আটকে দেওয়া হয়েছে, পথ আটকানো হয়েছে এবং সেই ছবিও সরাসরি দেখা যাচ্ছে।